মানিক বন্দ্যোপাধ্যায়ের পরে প্রেমেন্দ্র মিত্রই সম্ভবত বাংলা সাহিত্যে মানুষের মনস্তত্ত্বকে নিগূঢ়ভাবে দেখাতে পেরেছিলেন। বিশেষ করে দাম্পত্য জীবনের অসুখের গল্প তার হাতে অদ্ভুতভাবে ফুটে উঠেছিল। আজকে যে গল্পটির আমরা আলোচনা করব সেটিও কিন্তু এরকমই একটি মনের অসুখের গল্প। আমি প্রথমেই বলে দিই যে এটি আমি আজকে যা বলবো এটি একটি সম্পূর্ণ গল্পটির নোট বলা যেতে পারে, তাই আমি নোটটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বোঝানোর মাধ্যমে। তাই এই বিষয়টি সম্পূর্ণভাবে যদি কেউ লিখে নেন বা নাও, তবে এই গল্পের একটি সম্পূর্ণ আলোচনা আপনাদের কাছে বা তোমাদের কাছে থাকবে। আজকে যে গল্পের আলোচনা করতে বসেছি সেই গল্পের নাম শৃঙ্খল, লেখক প্রেমেন্দ্র মিত্র। আমি একটু আগেই বলছিলাম যে আজকের যে গল্প আলোচ্য অর্থাৎ শৃঙ্খল, সেটিও কিন্তু মানুষের মনের অসুখের গল্প। আরো ছোট করে বলতে গেলে দাম্পত্য সম্পর্কের যে মনস্তত্ত্ব তার অসুখের গল্প। আহ প্রেমেন্দ্র মিত্রের বলা যেতে পারে দ্বিতীয় পর্বের গল্প হলো এই শৃঙ্খল নামক গল্পটি। এই গল্পটি যে আমি আজকে বেছে নিয়েছি সেই বেছে নেওয়ার পিছনে দুটি কারণ রয়েছে। তার অন্যতম একটি হলো যে আমারই চ্যানেলের একজন দর্শক যার নাম হলো সরিতা, সরিতা মণ্ডল, ও কিন্তু আমাকে অনেক দিন আগে এই গল্পটি আলোচনা করার কথা বলেছিল। আশা করি ওর সঙ্গে সঙ্গে অন্যদেরও এই গল্পটি আহ সাহায্যে আসবে বা গল্পের আলোচনাটি সাহায্যে আসবে। দ্বিতীয় যে বিষয়টি আমাকে এই গল্পটি নিয়ে আলোচনা করতে আজকে বসিয়েছে তার অন্যতম একটি কারণ হলো মানুষের জটিল মনস্তত্ত্ব। আমার যে কোনো রকমের কথা সাহিত্যের বিশেষ করে যেখানে এই মানুষের মনস্তত্ত্বকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করতে বা পড়তে খুব ভালো লাগে। যাই হোক, এই গল্পেও একটা সাইকোলজিক্যাল ভিত্তি আমরা পাচ্ছি, সেই আলোচনায় আমরা যাব, কারণ এই গল্পের মনস্তত্ত্বের আলোচনাটাই কিন্তু মূল আলোচনা। তার আগে আমরা গল্পের বিষয়বস্তু সম্পর্কে কিছু কথা জেনে নেব। আবারও আমি বলবো, গল্পটি অবশ্যই পাঠ করবার পর তারপরেই এই আলোচনা শোনা সব থেকে সুবিধাজনক হবে, কারণ গল্প নিজে না পড়লে কখনোই কোনো নোট বা কোনো আলোচনার মাধ্যমে তাকে পরিচ্ছন্নভাবে বোঝা যায় না।
এই গল্পের যে মূল বিষয়বস্তু সেইখানে পৌঁছানোর আগে আমরা গল্পের প্রথম অংশটি সম্পর্কে একটু জেনে নেব বা অংশটি একটু পড়ে দেখলে আমাদের বুঝতে সুবিধে হবে, কারণ প্রেমেন্দ্র মিত্রর যে কোনো গল্পের প্রথম অংশটি খুব গুরুত্বপূর্ণ হয়। সেখানে বলা যেতে পারে গল্পের সেই অংশটিতে প্রেমেন্দ্র মিত্র কিন্তু এই যা তিনি বলতে চাই যাই মানে যাচ্ছেন বা চাইছেন সেটার ভূমিকা তিনি সুন্দরভাবে তৈরি করে নেন। কিরকম? শৃঙ্খল গল্পের প্রথম অংশে বলা হচ্ছে, কয়েকটা দিন এমনি করিয়া কাটিয়া যাইতেছে। ভূপতি বাড়ি বাড়ি আসে অনেক রাত করিয়া, দরজায় দুইটা মৃদু টোকা দেয়, দরজা খুলিবার পর গিয়া ঢোকে নীরবে। জামা কাপড় ছাড়িয়া হাত মুখ ধুইবার পর ঘরে খাবার আসনে বসিয়া পড়ে। খাবার দাবার সামনেই সাজানো। আহার শেষ করিয়া নিঃশব্দে গিয়া বিছানায় শুইয়া পড়ে। সারাক্ষণের মধ্যে বিনতির সহিত একটা কথারও বিনিময় হয় না। একই বাড়িতে যে দুটি লোক পরস্পরের অত্যন্ত কাছাকাছি বাস করিতেছে এবং আজ সাত বৎসর ধরিয়া করিয়া আসিতেছে, তাহার কোনো পরিচয় তাহাদের ব্যবহারে নাই। তাহাদের মধ্যে যেন অসীম মহাদেশের ব্যবধান। দুই হাত মাত্র তফাতে বড় তক্তপোস্তার দুই ধারে যাহারা রাত্রি যাপন করে, তাহাদের সম্বন্ধ এত ঘনিষ্ঠ বলিয়া বুঝি এতখানি সুদূরে তাহারা পরস্পরের কাছ হইতে সরিয়া যাইতে পারিয়াছে। কিন্তু শুধু সুদূর বলিলেই ইহাদের মধ্যেকার ব্যবধান বুঝি কিছুই বোঝানো যায় না। সকালে উঠিয়া ভূপতি নিজেই বাজারে চলিয়া যায়। বাজার হইতে ফিরিয়া মোটটা নামিয়া দেয় রান্নাঘরের ধারে। আহারের পর নিজের ঘরে গিয়া অফিস যাইবার জন্য প্রস্তুত হয়। সংসারের কাজ কিন্তু ঠিক নিয়ম মতো সুশৃঙ্খল ভাবেই চলিতেছে, কোথাও একটুকু গোল নাই। বাহির হইতে চেষ্টা করিলেও সেখানে কোনো অসঙ্গতি কেহ দেখিতে পাইবে না। স্বামী স্ত্রীর মধ্যেকার স্তব্ধতাটা সেই জন্যেই আরো ভয়ঙ্কর। সাধারণ মান অভিমানের ক্ষণিক পালা ইহা নয়। ঘনিষ্ঠতম সম্বন্ধে আবদ্ধ এই দুইটি নরনারীর অসাধারণ এই বিমুখতার হেতু তাহাদের অতীত ইতিহাসেও পাওয়া যাইবে কিনা সন্দেহ। বাহিরের ইতিহাসে সব কিছু কি ধরা পড়ে? তাহলে এই সংসার সুশৃঙ্খল ভাবে চলছে, যেটা চলছে না সেটা হলো ভালোবাসা। শৃঙ্খল এবং শেকলের মধ্যে যে একটা বৃহত্তর পার্থক্য আছে সেটাই বোঝা যায়, লেখক আমাদের বুঝিয়ে দেন। এই দাম্পত্যে শৃঙ্খলা বা শৃঙ্খল আসলে শেকলের সমার্থক শব্দ মাত্র। কেন? তার কারণ হিসেবে আমরা দেখে নিতে পারি গল্পের বিষয়বস্তুর দিকে। প্রথম যে ভূমিকাটি করলাম তাতে আমরা পরিষ্কার হয়ে গেলাম এই বিষয়টায় যে এদের দুজনের মধ্যে, অর্থাৎ ভূপতি এবং বিনতা যারা আহ স্বামী এবং স্ত্রী, তাদের মধ্যে সেই অর্থে কোনো রকম কোনো সম্পর্ক আর বেঁচে নেই। কখনো কি ছিল? গল্প পাঠ করলে আমরা বুঝতে পারি কখনোই তা ছিল না, সঠিকভাবে ছিল না। সম্পর্ক হয়তো ছিল, কিন্তু যেরকম সম্পর্ক থাকে সেটা ছিল না। বিয়ে হয়েছিল বিনতার খুব কম বয়সেই। বিয়ের বিয়ের পরেই আহ বেশ কিছু অদ্ভুত অদ্ভুত বিষয় তার চোখে পড়েছিল ভূপতি সম্পর্কে, কিন্তু সে বিষয়টাকে খুব একটা প্রাধান্য দেয়নি। কারণ বিয়ের প্রথম রাত্রে এমন একটি অদ্ভুত ঘটনা ঘটায় এই ভূপতি, যেটি আমাদের চোখে নেহাত খেলা বা মজা মনে হতেই পারে। একটি কোলবালিশকে বারবার পা দিয়ে মেঝেতে ফেলে দিয়ে তাকে দিয়ে তার নববিবাহিত স্ত্রীকে দিয়ে ওঠানো হয় বিছানাতে। কেন? কোনো কারণ নেই। মনে করা হয় যে সাধারণ একটা মানে ভালোবাসা, প্রেম বিহ্বল খেলা মাত্র। কিন্তু বিনতার সেই দিনই মনে খটকা ধরে। তারপর ঘটতে থাকে আরো বিভিন্ন রকম ঘটনা। তার মধ্যে অন্যতম একটি হলো শাশুড়ির সঙ্গে তার সম্পর্ক যে খুব খারাপ ছিল তা নয়, কিন্তু সেটিকে খারাপ বানানোর চেষ্টা করেছিল তার নিজেরই স্বামী, তার শাশুড়ির নিজেরই সন্তান, যে সন্তান একসময় পিতৃহারা হয় এবং তার শাশুড়ি একা তাকে অত্যন্ত স্নেহ দিয়ে বড় করে তোলেন। এই অত্যন্ত স্নেহ এবং অত্যন্ত ভালোবাসা, এই বিষয়টি আমাদের কিন্তু এই গল্পে মাথায় রাখতে হবে। শাশুড়ি এবং তার আহ বউয়ের মধ্যে একটা অদ্ভুত রকমের আহ খিটিমিটি লাগিয়ে দেওয়া, যাকে পরিষ্কার বাংলা কথায় বলে, এই বিষয়টা এই গল্পে বারবার ঘটিয়েছে ভূপতি নামক চরিত্রটি। কিন্তু তার কোনো কারণ ছিল না, কোনো দোষ তার বউয়ের ছিল না বা তার মায়ের ছিল না। শুধু শুধু যাকে পাতি বাংলায় কাঠি করা বলে, এরকম একটি বিষয়ের দ্বারা তাদের সম্পর্কের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছিল, ঘটিয়েছিল। নিজের নিজের সংসারকে কেউ এরম ভাবে বিষাক্ত করতে চায় না, কিন্তু করেছিল এই অদ্ভুত চরিত্রটি। তারপর শাশুড়ির মৃত্যু হয়। শাশুড়ির মৃত্যুর পরে তাদের মধ্যে সম্পর্কটা হয়তো আরো ভালো হতে পারতো, আরো না ভালো হতে পারতো, সে সেসব কিছুই হয়নি। কারণ তার বাক্যবান, ভূপতির যে মূল সমস্যা তা হলো তার বাক্যবান। সেই বাক্যবান তাদের সম্পর্কে দূরত্ব তৈরি করেছে। বাক্যবান মানে কি? তাকে কি আহ ভার্বালি অ্যাবিউজ করা হচ্ছে? অ্যাবিউজ শব্দটার এখানে কোনো ব্যবহার আমরা পাই না। তাকে মৌখিকভাবে কোনো রকম বাজে কথা বলা হচ্ছে না, তাকে কোনো রকমের আহ গালিগালাজ করা হচ্ছে না, তার সম্পর্কে কোনো কুকথা বলা হচ্ছে না, কিন্তু এমন কিছু কথা বলা হচ্ছে যাতে এই বিনতা নামক চরিত্রটি নিজে থেকেই দূরত্ব তৈরি করছে। সাধারণ মাথার তেলের শিশির একটি ঘটনায় আমরা বুঝতে পারি যে কি ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে ভূপতি অবস্থান করছে। তারও বেশি আমরা দেখতে পাই যে কোনো কাগজে কখনো কোনো ঘটনা হয়তো বেরিয়েছিল, সে ঘটনার কথা লেখক এখানে বলেননি, যে ঘটনায় কোনো স্বামীকে তার স্ত্রী খাবারের মধ্যে বিষ মিশিয়ে মেরে ফেলেছিল। এই ঘটনাটাকে অদ্ভুতভাবে খেতে বসে বলতে থাকে ভূপতি, এমন ভাবে বলে যেন প্রতিটা মুহূর্তে মনে হতে থাকে যে আজকে বিনতা তার খাবারের মধ্যে এইরকম কিছু মিশিয়ে দিতেই পারে, দিতেই পারতো। কিন্তু এটাও মনে হতে থাকে যেন সে স্বাভাবিক ছন্দে কথাগুলি বলছে। এই বিষয়টায় যেরকম এদের মধ্যে দূরত্ব তৈরি হয়, সেরকম আমাদের মাথার মধ্যেও বিভিন্ন রকমের বিষয় খেলা করতে থাকে। শেষ যে অংশটা, অর্থাৎ সে সন্তান সম্ভবা, তার সন্তান, সে সন্তান মৃত সন্তান প্রসব করে, তারপরে তাকে বাড়ি নিয়ে আসে এবং ভূপতি এক অদ্ভুত কাণ্ড করে। হঠাৎ করে একদিন তাকে বাড়ি নিয়ে আসার পরে সে তাকে নিয়ে বায়োস্কোপ দেখাতে নিয়ে যায়, অন্য মেয়েদের দিকে তাকে জোর করে বসায় এবং তার মধ্যিখানে, বায়োস্কোপ দেখার মধ্যিখানে সে একা ট্যাক্সি নিয়ে বেরিয়ে আসতে থাকে, বেরিয়ে আসে মানে বাড়ি চলে যায়, যেতে চায়। বিনতা কিন্তু তা হতে দেয়নি। বিনতা তাকে দেখতে পেয়েছিল, তাকে ফলো করে এবং সেই ট্যাক্সিতে যেন কিছুই হয়নি এরম ভাবে ঢুকে বসে পড়ে। আহ এখানে মনে হয় যে ভূপতি চেয়েছিল যে সে যেন তাকে ওখানে ফেলে দিয়ে তাকে তার সাথে সম্পর্ক ছেদন করে চলে আসতে চাইছে, কিন্তু বিনতা যখন এসে আবার ওই ট্যাক্সিতে বস বসে তখন অতি স্বাভাবিকভাবেই ভূপতি জিজ্ঞাসা করে যে আমি তো ভেবেছিলাম তুমি, তোমাকে একটা চান্স দিয়েছিলাম পালিয়ে যাওয়ার, তুমি সেটা নিলে না, তুমি সেটা করলে না, আহ।
এই চান্সটা তুমি গ্রহণ করলে না, তুমি আবার আমার সঙ্গে ফিরে যাচ্ছ। আহ সেখানে লেখক বলছেন যে বিনতা বলে যে তুমি এমন কাঁচা কাজ করবে ভাবিনি, তোমায় দেখতে না পেলেও কিছু আইসে যেত না, আমি বাড়ির ঠিকানা জানি, তোমার নামটাও বলতে পারতাম লোককে। তাতে ভূপতি বলছে, না সবই ভেবেছিলাম, মনের ঘেন্নায় তুমি তো নাও ফিরতে পারো, সেইটের ওপর জোর দিয়েই যা ভুল করেছিলাম। মনের ঘেন্নায় মানুষ কি করতে পারে কেউ কি জানে? বিনতার সেই সেই বুঝি শেষ কথা। তারপর ট্যাক্সিতে তাহারা বাড়ি ফিরিয়াছে নিঃশব্দে। মৃত্যুর মতো সে নিঃশব্দতা, সমস্ত সংসার এখন ভারাক্রান্ত হয়ে আছে। এই যে অদ্ভুত একটা মনস্তত্ত্ব, যে মনস্তত্ত্বের দ্বারা ছোট ছোট যেন ইট তৈরি করে লেখক এই এইভাবে তৈরি করছেন দুটো চরিত্রকে, সেটা আমাদের অবাক করে। গল্পটিতে আমরা সত্যিই অবাক হই। এই গল্পের মূল চরিত্র ভূপতির। অন্যান্য চরিত্র মানে অন্যান্য বলতে আর শুধু বিনতা এবং তার মাকে পাওয়া যায়, তার মায়ের চরিত্র নিয়ে আলোচনা আলোচনা করা সেই অর্থে কিছু নেই। বিনতির চরিত্র সম্পূর্ণভাবে কিন্তু গড়ে উঠেছে ভূপতির দ্বারা, তাই ভূপতির চরিত্র আলোচনার পরেই আমরা তার দিকটা দেখব। ভূপতির এই নামটা আমরা নষ্ট নীড়ে পেয়েছিলাম। আহ সেই ভূপতি যার পয়সা আছে কিন্তু হাতে করার মতো সেরম কাজ নেই, সেই জন্য সে সময় নষ্ট করে, অকাজের দ্বারা সময়কে নষ্ট করে। তার ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসাকে কিভাবে যত্ন করতে হয়, কিভাবে চালাতে হয়, সেই বুদ্ধি নষ্টনীড়ের ভূপতির ছিল না। এর সঙ্গে আমাদের ভূপতির কিন্তু একটাই আমরা মিল পাবো, সেটা হচ্ছে দাম্পত্যের মধ্যে দূরত্ব। ওর ঘটনা আলাদা, নাম এক, কিন্তু বিষয়বস্তুটা মূলত এক। তবে রবীন্দ্রনাথ নষ্টনীড়ে দাম্পত্যের মধ্যে দূরত্ব আনছেন, আরো অনেক জটিল বিষয়কে নিয়ে আসছেন, কিন্তু এই গল্পে যে বিকৃতি রয়েছে সেটাকে কিন্তু রবীন্দ্রনাথ দেখাচ্ছেন না। এই গল্পে দূরত্ব এক অদ্ভুত বাতাবরণ তৈরি করে। গল্পটি পড়ে আমাদের মনে হয় এই লোকটা তো ঠিক দোষী নয়, তাহলে এরকম অস্বস্তিকর কেন? এই স্ত্রীটা অর্থাৎ এই মেয়েটি পালিয়ে যায় না কেন? এই লোকটা মাঝে মাঝে হঠাৎ ভালো হয়ে ওঠে, আবার পুরনো অবস্থায় ফিরে যায় কেন? এই দ্বন্দ্বই মনস্তত্ত্বের গভীরতা ও প্রেমেন্দ্র মিত্রের সাহিত্য শক্তির প্রতিচ্ছবি গড়ে তোলে শৃঙ্খল নামক গল্পের মাধ্যমে। ভূপতির যে কয়েকটি অদ্ভুত ঘটনার কথা লেখক বলেন, তার থেকে তার চরিত্রের ওপরে আমরা যদি আলোকপাত করি তাহলে বুঝতে পারবো যে ভূপতি কাউকে সরাসরি আঘাত দেয় না, কাউকে বলতে তার স্ত্রীকে সরাসরি আঘাত দেয় না, সূক্ষ্মভাবে খোঁচা দেয়, ব্যঙ্গ করে, এমন ভাবে কথা বলে যাতে অপর পক্ষ যথারীতি ভাবে যেন কষ্ট পায়। অথচ বাইরে থেকে অনেক ক্ষেত্রেই তাকে দেখে আমাদের নেহাত মজা বা নিরীহ আনন্দ এরকমই কিছু মনে হতে পারে বা মনে হতে থাকে। এ যা করে তা কিন্তু সে কোনো আহ সাবকনসিয়াস মাইন্ডে করে না, ভীষণভাবে আহ সে বুঝে শুনেই যেন বিষয়টা করছে, না বুঝে কিচ্ছু করছে না। মা ও স্ত্রীর মধ্যে এই যে ঝামেলা বাঁধিয়ে দেয়, এর দ্বারা সে একটা আত্মতৃপ্তি লাভ করে। তার এই আচরণে আমরা বুঝি যে সে নার্সিসিস্ট নয় হয়তো, কিন্তু স্ত্রীর ওপর অধিকার বজায় রাখবার চেষ্টা, তাকে মানসিকভাবে বিভিন্ন সময় ছোট করা এক ধরনের নার্সিসিস্ট পার্সোনালিটি ট্রেট বা আত্মমুগ্ধতার কিছু লক্ষণ হিসেবে আমরা ধরতেই পারি। বলা হচ্ছে যে বাবার মৃত্যু হয় এবং তারপর মা তাকে একা অত্যন্ত আদর যত্নে বড় করে তোলে। এই জাতীয় যেসব মানুষেরা হন তাদের মধ্যে এক ধরনের ইমোশনাল ইমব্যালেন্স তাদের চরিত্রে লক্ষ্য করা যায়। যারা নতুন সম্পর্ককে কিভাবে গড়তে হবে বুঝতে পারে না, কারণ একটি মাত্র মানুষ দ্বারা সে কিন্তু পরিব্যাপ্ত থাকে। ফলে একটা দ্বিধা, ভয়, নানা বিভিন্ন কারণ, এইসবের কারণে অনেক সময় বিকৃত অভ্যাসে জড়িয়ে পড়ে। ফলে কন্ট্রোল বা ম্যানিপুলেশন দ্বারা সঙ্গীর ওপর তারা আধিপত্য বজায় করতে চায়, কিন্তু সেটি কোনোভাবে হয়তো হিংস্র হয়ে ওঠে না। এছাড়া দেখি যে সন্তানের মৃত্যুর পর তার স্ত্রীর প্রতি একটা আবেগহীনতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যত্ন সেইভাবে না নিলেও স্ত্রী সন্তান সম্ভবা, এই সময় তার একটি ঝিয়ের দরকার, স্ত্রীর আহ মানে শরীরের ভালো যাতে হয় সেই জন্য তাকে ডাক্তার দেখানো দরকার, তাকে হাসপাতালে নিয়ে গিয়ে প্রসব করানো দরকার। এই যে চিন্তাগুলো তার মাথায় কিন্তু রয়েছে, এই ব্যবস্থাগুলো সে করছে। স্ত্রী মারা যেতে পারে এমনও ভয় কিন্তু সে পাচ্ছে, কিন্তু তার সন্তানের মৃত্যুর পর প্রায় জীবন যেন শেষ হয়ে গেছে এরম অবস্থায় পড়ে থাকা স্ত্রীর পাশে এসে বলছে আবার ফিরে যেতে হবে, অর্থাৎ যেন নাও ফিরতে পারতো বা অন্যভাবে অন্য রকম ভাবে হয়তো তার স্ত্রী ফিরতে পারতো। এবং লেখক বলছেন তার চোখে মুখে দৃপ্ত অবজ্ঞার শানিত ঝিলিক কেমন করিয়া মিশিয়া গিয়াছে। এমন বৈশিষ্ট্য কিন্তু মানু- কিছু মানুষের মধ্যে থাকে যার যারা আবেগকে ঠিকমতো ভাবে প্রকাশ করতে পারে না, চিনতে পারে না, যে কারণে সম্পর্কের আবেগ ঘন মুহূর্তে একটা অবসন্নতা, একটা ঔদাসীন্য বা অদ্ভুত ব্যবহার প্রকাশিত হয়। এই জাতীয় যে অবস্থা তাকে বলা হয় অ্যালেক্সিথিমিয়া।
এই চরিত্রের মধ্যেও আমরা সে বৈশিষ্ট্য পাচ্ছি। আমি একটি কথা বলে রাখি, আমি চরিত্রের আলোচনা করছি এবং এই বিষয়গুলিকে এর মধ্যে আনছি ঠিকই, আপনারা যদি না চান এই টার্মগুলো না দিলেও কোনো অসুবিধা নেই। শেষে যে ঘটনাটি ঘটছে বা ভূপতি ঘটাচ্ছে তাতে প্রমাণিত হয়ে যায় যে সে সম্পূর্ণভাবে মানসিকভাবে অসুস্থ। কেবলমাত্র শারীরিক পীড়ন নয়, মানসিক পীড়নও যে এক চরম বিষাক্ত পরিবেশের সৃষ্টি করে তা আমরা ভীষণভাবে বুঝতে পারছি গল্পটির মধ্যে। এই গল্পটি এক আবেগ আবেগিক অসুখের গল্প বলা যায়, যা সম্পর্কের মধ্যে গেঁথে থাকে ও একটি মানুষকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। এই গল্পে বিনতির অনুভব নীরব কিন্তু তীব্র। কষ্টের ভাষা সে খুঁজে পায় না। সে এক প্রকারের গ্যাস লাইটিং এর শিকার, কারণ স্বামী সরাসরি কোনো খারাপ ব্যবহার করছে না, সরাসরি তাকে কিছু বলছে না, কিন্তু এক ধরনের আচরণ করছে যে আচরণটা সে সহ্য করতে পারছে না। সে বুঝতে পারছে না যে এই আচরণটা কি আদপে ঠিক নাকি সে শুধু শুধুই কষ্ট পাচ্ছে এই আচরণটাতে। এই বিষয়টাকে আধুনিক মনোবিদ্যায় গ্যাস লাইটিং বলা হয়ে থাকে। তার অভিযোগ করার মতো তাই কিছুই থাকে না, তবু হাসির ভিতর, বিদ্রুপের ভিতর, কথার ভিতর সে আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ে। যখন সে বোঝে যে এই সম্পর্ক তাকে আসলে ধ্বংস করছে, তখন তার ভিতর থেকে একটা মুক্তির আকাঙ্ক্ষা জাগে, যেটা জেগেছিল সন্তান মারা যাওয়ার পর হাসপাতালে যখন ভূপতি বলছে যে আবার তো ফিরে যেতে হবে, তখন সে উত্তর দেয় তাই তো ভাবছি। একটা তীক্ষ্ণতা তার গলায় লক্ষ্য করা যায় এবং অদ্ভুতভাবে ডাক্তার বারবার বলেছিলেন যে সে বাড়ি ফিরে গেলে সে আরো অসুস্থ হয়ে পড়বে, সে অসুস্থ হয়নি, সে নতুন ভাবে যেন বাঁচতে শুরু করে। এই সম্পর্কটাকে একেবারে ছিন্ন করে দিয়ে ওই বাড়িতে থেকে আলাদাভাবে স্বাধীনভাবে সে বাঁচতে শুরু করে। সেই জন্যই কিন্তু তার চরিত্রের মধ্যে একটা আমরা পার্থক্য লক্ষ্য করতে পারি। সে কোনো নাটকীয় বিদ্রোহের মধ্যে যায় না, সে সম্পর্ক শেষ করে দেয় না, নিজেকে সরিয়ে নেয় ওই জায়গা থেকে। মনের দিক থেকে দুটি চরিত্র সম্পূর্ণভাবে সরে যায়, কিন্তু সম্পর্কের দিক থেকে পারে না। লেখক বলেন, তাহারা পরস্পরকে আর বুঝি ছাড়িতেও পারিবে না। প্রেম নয়, তাহার চেয়ে তীব্র ও তাহার চেয়ে গভীর উন্মাদনাময় বিদ্বেষ ও বিতৃষ্ণার শৃঙ্খলে তাহারা পরস্পরের সহিত আবদ্ধ। সে শৃঙ্খল তাহারা ছিঁড়িলে আর বাঁচিবার সম্বল কি রহিল? জীবনের কি আশ্রয়? পরস্পরের জন্য তাহারা বাঁচিয়া থাকিতেও চায়। এইটা আলোচনা করতে গিয়ে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের কুষ্ঠরোগীর বউ গল্পটির কথা বারবার মনে আসে। সেখানেও কিন্তু এই রকম মানসিক দূরত্ব আমরা লক্ষ্য করেছিলাম। আর শেষে বলতে হয়, এই গল্পের নাম শৃঙ্খল কেন?
ভূপতির মনস্তত্ত্বই এখানে কিন্তু আসলে এই শৃঙ্খল বিষয়টা তৈরি করেছে। ভূপতির মনস্তত্ত্ব একটা অন্তর্গত শৃঙ্খল মাত্র, সে নিজেও মুক্ত নয় এবং অজান্তে অন্যকেও সে বাঁধতে ভালোবাসে। এই দ্বন্দ্ব থেকেই এই গল্পের নাম অত্যন্ত গভীর অর্থ বহন করে। অপরদিকে আমরা যদি এই মেয়েটির দিকটি দেখি, সেখানেও কিন্তু আমরা বুঝতে পারি যে লাস্ট অংশটাতে লেখক বলে দিচ্ছেন যে ভূপতি যেরকম তার মনস্তত্ত্বের শৃঙ্খল তৈরি করে, এই মেয়েটিও শৃঙ্খলাবদ্ধ হয়ে পড়েছে এবং কিসের একটা টানে, জীবনের একটা আশ্রয়ের খোঁজে, আহ শুধু বেঁচে থাকার তাগিদে তারা শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়। এইভাবে তো কত মানুষ বেঁচে থাকে, কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে সেখান থেকে বেরোতে না পারলে তারা আস্তে আস্তে ওই জীবনটাকেই যাপন করতে শুরু করে এবং মেনে নেয়। তাদের দুজনের পায়েই একে অপরের সঙ্গে শেকল বাঁধা, তারা চাইলেও ছাড়তে পারে না। একে আজকালকার ভাষায় বলা হয় টক্সিক রিলেশনশিপ। কতদিন আগে প্রেমেন্দ্র মিত্র এমন একখানা গল্প লিখে দিয়েছিলেন যেখানে কোনো রকম ভার্বাল অ্যাবিউসের কথা নেই, শারীরিক অত্যাচারের কথা নেই, কোনো কিছুই নেই, কোনো চরমতম কিছু করার কথা নেই। হয়তো গল্পে যেটা ছিল, আরেকদিন আমি আলোচনা করব হয়তো গল্প সম্পর্কে, কিন্তু একটা অদ্ভুত দূরত্ব এবং অদ্ভুত অস্বস্তিকর পরিবেশ আছে, কিন্তু এইটা নিয়েই বেঁচে থাকতে হবে, আমাদের কিছু করারও নেই। এই বিষয়টা নিয়েই শৃঙ্খল নামক গল্পটি এক অদ্ভুত গল্পের পর্যায়ে গিয়ে পৌঁছয়, যে গল্প ভীষণ রকম ভাবে বাস্তবসম্মত, সমগ্র যুগের পক্ষে বলা যায়, এর কোনো শেষ হয় না। আশা করি এই ছোট পর্বে আমি শৃঙ্খল গল্পটি সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা দিতে পারলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, জানাবেন আর কি গল্প বা আর কোন বিষয় সম্পর্কে আলোচনা করা যেতে পারে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।